ছোট্ট এই বাচ্চাটার খাবারের টাকা জোগাড় করতে গত 2 মাস থেকে ওকে কোলে নিয়েই পানি বিক্রিতে নেমেছেন এক অসহায় মা। কত করে পানি?
20 টাকা মামা।
তো ওরে নিয়ে কষ্ট হয় না আপনার?
কষ্ট হলে কি করবো,
অন্য কিছু করতে পারেন না?
অন্য কিছু কি করবো, পোলাপান নিয়ে কাজে নেয় না মানুষে,
না না, মানে বসে কিছু করতে পারেন না
এদিকে বসে কেউ করতে দেয় না।
রাস্তার উপাশে?
রাস্তার ওপাশে আমি কোনোদিন আসি না, বুঝছেন? আমি আইসি কিছুদিন ধরে।
এটা নামান, নামে কথা বলেন। দেখি কয়টা আছে পানি?
পানি আছে না 18 ইয়াটা 17টা, যে 3টা পানি দিচ্ছি, 20টা পানি আনছি।
17টা। কখন আসছেন?
এই তো মাত্র ঢুকছি আজকে। এখন হ্যাঁ, আমি সবসময় আসি।
সবসময় আসেন? কয় কেজ বিক্রি করতে পারেন প্রতিদিন?
এই কালকে 2 কেজি বেচছি।
2 কেজ বিক্রি করলে কত থাকে? 500 টাকা।
জি,
কতক্ষণ লাগে?
সময় লাগে অনেক।
অনেক সময় লাগে। ওর আব্বু কোথায়?
জি, হাঁটতে হয়। ওরা বউ পেটে রেখে অন্য জায়গায় বিয়া করে গেছে, 3টা পোলা পান থুয়ে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ, কি বলেন। ওর বয়স কত?
ওর বয়স এই তো 7 মাস।
হ্যাঁ, 7 মাস চলতেছে।
জি, আরেকটা 5 বছর, আরেকটা 8 বছর।
ও কি করে? ওগুলো কি করে? কোথায় পড়াশোনা করে?
জি, ওটা গির্জাতে, যেটা 5 বছর ওটা গির্জাতে দিছি স্কুলে, ওটা পড়তেছে।
হুম হুম, আচ্ছা। এখন আপনি পানি বিক্রি ছাড়া আর কিছু করেন?
না ভাইয়া, আমি আর বর্তমানে কিচ্ছু করি না।
তো পানি বিক্রি করলে 500 টাকা, মাসে 15,000 টাকা।
জি, কোনোদিন মনে করেন যে 500 টাকা আসে, কোনোদিন 300 টাকা আসে, কোনোদিনও 200 টাকা আসে, যেদিন আর কি বিক্রি করতে পারি ওরকম আর কি।
হ্যাঁ, বাসা, আচ্ছা, মানে 10-12 হাজার, 10,000 টাকা ধরি আমি, ঠিক আছে।
হুম হুম,
শীত আসলে তো পানি খাবে না কেউ,
তা তো খাবেই না, তখন তো অন্য একটা ব্যবস্থা করতে হইব।
তখন কি করবেন? অন্য কোনো ব্যবস্থা। হাসতেছে কি সুন্দর, মাশাআল্লাহ। চিনো তুমি? এই মামাকে চিনো? এই কি নাম ওর?
এই রোজামণি, রোজামণি।
জি, রোজমণি।
জি,
আচ্ছা, তো ওরে নিয়ে এত কষ্ট করেন, আহা। তো খাওয়া দাওয়া কোথায় করে ও?
ওরে খাওয়া দাওয়া আমি বাসায় খাওয়া, বাসাতে স্কুল করা।
বাসা কোথায়? আচ্ছা, এখন আজকে মাত্র 3টা বিক্রি করছেন।
জি,
এখন অন্য কোনো ব্যবসা করবেন?
অন্য কোনো ব্যবসা আমি কেউ নিয়ে যেতে চাইলে আমি ব্যবসা করবো।
কি ব্যবসা জানবেন, মানে কি করতে পারবেন আপনার এলাকায় বা অন্য কোথাও? এখানে না হলে অন্য জায়গায় বিক্রি করবেন। ঢাকা শহর তো ছোট না।
জি, মনে করেন আমি সব ধরনের ব্যবসায় আমি করতে পারি, সমস্যা নেই। কিছুদিন আগে আমি কাঁচামালেরও ব্যবসা করছি,
হ্যাঁ, ওইটা ভালো আমার মনে হয়, শীতকালে চলবে ভালো।
কিন্তু বাজারে অনেক সময় জায়গা পাওয়া যায় না। এখন মনে করেন যে নতুন সরকার বসে নাই, এতদিন তো মনে হয় যে জায়গার ট্যাক্স দেওয়া হয় নাই, ভাড়া দেওয়া হয় নাই।
হুম হুম, দেওয়া লাগতো।
সরকার বলে তো আবার দিতে হইব মনে হয়, তা তো সঠিক জানি না।
আচ্ছা যাক, তাও তো একটা কিছু করা যাবে।
জি,
ওই ব্যবসা করতে কত টাকা লাগবে?
ওই ব্যবসা করলে মনে করেন যে 3-4 হাজার টাকা হইলে ওই ব্যবসা আবার নেওয়া যাবে।
3-4 হাজার টাকা হলে করতে পারবেন।
জি
আচ্ছা, ওটা কখন করবেন, কবে থেকে করবেন? আগে আপনি প্ল্যান করবেন, কোথায় করবেন, কিভাবে করবেন, কত টাকা লাগবে, ওটা একটা লিস্ট করে আমার কাছে আসবেন।
জি।
কবে আসবেন?
মানে আপনার আমি পাবো কোথায়?
আমি তো এখানে আসবো। আপনার নাম্বার আছে?
না ভাই, আমি মোবাইল চালাই না।
মোবাইল চালান না?
জি না।
ওফ, সমস্যা নাই, আমি আসবো। আপনি প্রতিদিন কখন আসেন এটা বলেন।
আমি কোনোদিন সকালে আসি, সকাল থেকে রাত অবধি থাকি, রাতে 10টা অবধি।
কি নাম আপনার?
রাজিয়া।
রাজিয়া।
জি
এদিকে থাকেন নাকি?
জি, আমি এইদিকে এই বাগানের ভিতরেই ঘুরে ঘুরে বেশি বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে। এখন আজকে এখন চলে যাবেন, ঠিক আছে?
জি
যাইয়া আপনি ওরে কিছু খাওয়াইয়া বাইর হবেন যে কি করা যায়।
হ্যাঁ
হ্যাঁ, আপনি যাদের সাথে পরামর্শ করলে জানা যাবে ওরকম দুই একজনের সাথে কথা বলে প্ল্যান ঠিক করবেন।
জি জি
এরপর আমার বলবেন, আমার ফোন নাম্বার আপনারা দিব। হ্যাঁ, আপনি আমার ফোন দিয়ে যে আপনি কখন আসবেন, তাহলে সুবিধা হবে, এক টাইম টু টাইম আসতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
এরপর আপনার সাথে প্ল্যান করে আপনি মানে সিদ্ধান্ত নিয়ে আসবেন যে কোথায় বসবেন, কী করবেন, আমার জানাবেন। দরকার হয় কাঁচামাল আমি সব কিনে দিব, আপনারা ব্যবসা শুরু করবেন, আরও কিছু পুঁজি দিব, আপনার ব্যবসা করবেন। এই পানি নিয়ে ওরে নিয়ে পারবেন না, শীতকালে তো পারবেন না। ও কি খাওয়া দাওয়া করবে কি, যেহেতু বাবা নাই, ও ঝামেলা হয়ে যাবে আপনার অনেক।
জি হ্যাঁ, তা তো আছে।
আরও দুটো বাচ্চা আছে, রান্না বাড়া করে আসেন, তারপরে এটা বিক্রি করেন না, বুঝতে পারছি।
হ্যাঁ, আর দুজন আছে। জি, রান্না বান্না করি, পোলাপান সামলাইতে হয়, আবার ঘরে কাজ করতে হয়।
আচ্ছা, নামাজ পড়েন?
নামাজ আগে পড়তাম, পিছু পড়তে না, পড়ি না ভাইয়া।
আচ্ছা, এখানে পানি বিক্রি করতে আসলে হিজাবটা পরে থাকেন, বুঝছেন? পরবেন? সমস্যা আছে?
না, কোনো সমস্যা
আচ্ছা, তাহলে পরে ফেলেন কষ্ট করে। ওরে আমার কাছে দেন, পারবেন ওরে নিয়ে পড়তে? আচ্ছা, এভাবে সম্ভব না, একজন একটা কলির বাচ্চা নিয়ে আবার এটা পানি বিক্রি করা অনেক কষ্ট।
জি। আজকে তো ওরে একা নিয়ে এসে, আমি তো দুনুডারের সাথে করে নিয়ে আসি, আমার রাখার মতো লোক নাই গা।
তিনজন একসাথে ঘুরেন, ওরা কিছু করে না আপনার সাথে হাঁটে?
জি, সাথে সাথে হাঁটে, এমনি কোনো কিছু করে না ভাইয়া।
আচ্ছা, এই এটা এটা পরে বিক্রি করবেন, এটা পর্দা হবে, বুঝছেন?
জি।
ওদিকেও দেখতেছে।
হ্যাঁ, ও দেখতেছে কে এটা, আমার আম্মু নাকি অন্য কেউ? ও চিনে না। এই চিনো কে? তোমার খালাম্মা। আল্লাহ, ওর পছন্দ হয়েছে, দেখছেন হাসতেছে ও।
ওরাতে দিয়েন টাকা।
জানেন, নাও, এই যে নাও নাও, আমি ধরো।
ধরেন এটা আপনি নেন। আর ফোন নাম্বার দিব, আপনি আমার ফোন দিয়ে, হ্যাঁ?
হুম, অবশ্যই।
ফোন দিয়ে কখন আপনি আমার ফোন দিলে জোহর থেকে রাত রাত সমস্যা নাই, কিন্তু জোহরের আগে দিলে অনেক সময় ধরতে পারবো না। বেশি অনেকবার দিয়েন, বুঝছেন, যাতে দুই তিনবার দিয়েন, তাহলে আমি ধরবো।
হুম, হুম।
অনেকে ফোন দেয় তো তো অনেক সময় ধরা হয় না। আপনি ফোন দিয়েন, দেওয়ার পর আমি বলবো আপনার কখন আসতে। আর আপনি আগে ভাগে আজকে যাইয়া সিদ্ধান্ত নিয়ে নেবেন যে কী করবেন না করবেন আর কত টাকা লাগবে আমার কাছে আসেন, ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
হুম।
হ্যাঁ, আর এটা এখন আপাতত বিক্রি করে থাকেন না, চলে যান। হ্যাঁ, আজকে সিদ্ধান্ত নিয়েন, কালকের মধ্যে আমার জানাই। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে ওনার একটা ভালো ব্যবসা ধরিয়ে দিতে পারি ইনশাল্লাহ। আর যারা আমার সাথে শরিক হতে চান আমাকে ইনবক্স করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।